আসলে আমরা জানবো কোন চারটি রাষ্ট্রকে ফোর টাইগার্স বা এশিয়ান টাইগার্স বলা হয় এবং কেন বলা হয়। তো আমি শুরুতেই জানিয়ে দিই কেন ফোর টাইগার্স বলা হয়। এশিয়া মহাদেশের মধ্যে চারটি রাষ্ট্র রয়েছে, যে চারটি রাষ্ট্র অর্থনীতিতে খুব বেশি সমৃদ্ধশালী। অর্থাৎ এশিয়া মহাদেশের চারটি রাষ্ট্র অর্থনীতিতে সমৃদ্ধশালী হওয়ার কারণে ওই চারটি রাষ্ট্রকে একত্রিতভাবে বলা হয় ফোর টাইগার্স বা এশিয়ান টাইগার্স। এই রাষ্ট্র চারটিকে আবার অন্য নামে অভিহিত করা হয়, সেটা হচ্ছে ড্রাগন অর্থনীতির দেশ। তার মানে অর্থনীতিতে যখন রাষ্ট্রগুলো খুব বেশি স্বয়ংসম্পূর্ণ হয় তখন সেই রাষ্ট্রগুলোকেই ড্রাগন অর্থনীতির দেশ বলা হয়। তো এখানে আমরা চারটি রাষ্ট্র, এশিয়া মহাদেশের মধ্যে চারটি রাষ্ট্র রয়েছে। এখন আমরা জানবো কোন কোন চারটি রাষ্ট্রকে ফোর টাইগার্স বা এশিয়ান টাইগার্স বলা হয়। তাহলে ফোর টাইগার্স বলতে আমরা নির্দেশ করবো, এই ফোর দ্বারা বোঝাবে সংখ্যা, অর্থাৎ চারটি রাষ্ট্র। এর মধ্যে একটি হচ্ছে সিঙ্গাপুর। তাহলে ফোর টাইগার্সের অন্তর্ভুক্ত একটি রাষ্ট্রের নাম হচ্ছে সিঙ্গাপুর। এরপরে রয়েছে তাইওয়ান, দক্ষিণ কোরিয়া এবং হংকং। সিঙ্গাপুর, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া এবং হংকং, এই চারটি রাষ্ট্রকে একসাথে বলা হচ্ছে ফোর টাইগার্স বা এশিয়ান টাইগার্স। তাহলে এই চারটি রাষ্ট্রের আরেক নাম হচ্ছে ড্রাগন অর্থনীতির দেশ। আর এই চারটা দেশের অবস্থান এশিয়া মহাদেশে হওয়ার কারণে এটাকে বলা হচ্ছে এশিয়ান টাইগার্স। তো আমরা এই চারটি রাষ্ট্রকে খুব সহজেই মনে রাখতে পারবো এভাবে। তো আমরা প্রথমে এই যে প্রত্যেকটি দেশের প্রথম অক্ষরটা করে নিব। তাহলে সি, এটাতে মনে রাখবো সিঙ্গাপুর, তা এটাতে মনে রাখবো তাইওয়ান, এরপর হচ্ছে দাতে মনে রাখবো দক্ষিণ কোরিয়া, আর হতে মনে রাখবো হংকং। তাহলে আমাদেরকে যে লাইনটি মনে রাখতে হবে এটা হচ্ছে সীতা দহ।